আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো,
আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পনেরোশো, আয় পনেরোশো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের লালপুর ঘাটে। এটা হচ্ছে মেঘনা নদী, আর এই বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। আর এখানে যে কেউ এসে নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারেন। চলুন তাহলে দেখে আসা যাক আজকের মাছগুলোর নিলাম কীরকম দরদামে হচ্ছে। এইমাত্র চলে আসলো অনেকগুলো জীবন্ত তরতাজা বেলে মাছ, চিংড়ি মাছ সহ অন্যান্য পাঁচ মিশালি মাছ। দেখার চেষ্টা করি সর্বশেষে কত টাকায় নিলাম হয়। সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল তিন হাজার দুইশো টাকা মাত্র। এই মাছগুলোর নিলামের পরপরই চলে আসলো আরও কিছু মাছ, যেখানে ছিল বেলে মাছ, চিংড়ি মাছ সহ আইড় মাছ এবং একটি রিটা মাছ। তো দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত এইগুলো মাছের কত টাকা নিলাম হয়।
আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় কয় টাকা দিচ্ছেন? আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো উনত্রিশ, উনত্রিশ, আর উনত্রিশ, আয় উনত্রিশশো কয়।
অবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল দুই হাজার নয়শো টাকা মাত্র। এই মাছগুলো নিলামের পরপরই চলে আসলো আরও কিছু মাছ। দেখি সবশেষে এই মাছগুলো নিলাম কত টাকায় হয়।
এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার কয়,
এক হাজার পঞ্চাশ না এক হাজার এক হাজার কয় এক হাজার রাসেল রাসেল ওই রাসেল এক হাজার এক হাজার রিডা মাছ রিডা মাছ এক হাজার এক হাজার হাজার কয় হাজার এক হাজার এক হাজার এক হাজার এই সামির এই সামির পঞ্চাশ আয় পঞ্চাশ কয় হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় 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 এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ। এই মাছটি দেখ এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ এগারোশো হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় এগারোশো এগারোশো কয় এগারোশো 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 টাকা এগারোশো এগারোশো কয় এগারো টাকা এগারোশো এগারোশো কয় এগারো টাকা এগারোশো এগারো টাকা এগারোশো এগারো টাকা এগারোশো এগারোশো কয় এগারো টাকা এগারোশো এগারোশো কয় এগারো টাকা এগারোশো এগারো টাকা এগারো টাকা এগারোশো এগারো টাকা পঞ্চাশ এগারোশো কয় এগারো টাকা।
অবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছের নিলাম হয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। এই মাছগুলো নিলামের শেষে চলে আসলো অনেকগুলো টাটকা ইলিশ মাছ। তো দেখার চেষ্টা করি সর্বশেষে এই মাছগুলোর নিলাম কত টাকা হয়।
আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় তেতাল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশ, ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ কয়, আয় ছেচল্লিশ, আয় সাতচল্লিশ দুইবার, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশ, আয় উনপঞ্চাশ, আয় পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয় দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার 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 দুইশো, আয় না দুইশো রুপে, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ চারশো, আয় চারশো কয়, আয় পাঁচ হাজার চারশো, আয় চারশো কয়, আয় চারশো, আয় ছয়শো, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয়শো টাকা, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় না ছয়শো রুপে, আয় ছয়শো রুপে নে ওরা। আয় রাখ তুই, আমি যেটা আমি ছোটটাই রাখছি, তুই ওরা এটা এটা সাদা লোকের বাস্তা সোবান। আয় কর এগুন কোন কত করছেন? এক হাজার কয় লেখছি তুই হর। আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় পঞ্চাশ কয়, এগারোশো কয়, আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় বা তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দ কয়, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়। ভাই নিচে রাখ, ভাই নিচে রাখ। আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ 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 পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, চোদ্দশো পঞ্চাশ রুপে নাই, আয় নাই চোদ্দ।
পঞ্চাশ আয় নেই ওরা
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছ চোদ্দোশো পঞ্চাশ টাকায় নিলাম হলো। তার সাথে সাথে আরও কিছু ইলিশ মাছ এবং শিলন মাছ চলে আসলো। দেখার চেষ্টা করি এই মাছগুলোর নিলাম কত টাকায় হয়।
আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো। দেন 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 ভাই, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, সাইবুল, আয় আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, তোর নামে লেখে তুমি, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় নাই পনেরোশো রুপে নাই, পনেরোশো পনেরোশো নাই, পনেরোশো নাই নে ওরা। এই রাকিবের মাছটা লেখ, রাকিবের মাছ দা, এটা উড়িয়া লোক এডি চালাই। এই রাকিবের মাছ লেখ চোদ্দশো পঞ্চাশ টাকা তাজল। কোন এডি কোন কত কইছেন? আয় এগারোশো, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় ষোলোশো, আয় ষোলো কয়, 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 আয় ষোলোশো, আয় নাই ষোলোশো রুপে, ষোলোশো রুপে নাই, ষোলোশো নাই, ষোলোশো রুপে, ষোলোশো রুপে নাই। শাহজালালের মাছটা লেখ। এই বেচ চালাইতেছে আল্লাহর নাম থাকবো, আল্লাহর নাম।
এটা আমার তলে বেরিয়েছে।
আয় কারণ এটি কত এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারো কয়, আয় এগারোশো, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এগারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তোর দিতেছি এগারো পঞ্চাশ, আয় বারোশো, আয় বারোশো, আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো, আয় তেরোশো কইছ, আয় তেরোশো, আয় তেরোশো, আয় পঞ্চাশ, পঞ্চাশ কে কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ তো দুইজন ভাই, তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, ভাই নিচে রায় না ভাই একটু, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। আয় এই দিতে তোর দিকে দিতে, এটা কার মাছ? এটা এই কালুর মাছটা লেখ বসে।
আয় পনেরোশো, আয় পনেরোশো, ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, একুশশো, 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 আয় বাইশশো, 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 আয় বাইশশো কয়, আয় বাইশশো কয় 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 বাইশশো, আয় বাইশশো তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশ চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো আগে কয়, আয় আগে তুই কিছু, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় ভাই ছাব্বিশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো। আচ্ছা গান কয়, আয় কয়, আয় চার হাজার কয়, আর চার হাজার কয়, আয় চার হাজার পাঁচশো কয়, আয় চার হাজার পাঁচশো কয়, আয় পাঁচ হাজার পাঁচশো কয়, কত পাঁচ হাজার পাঁচশো?
দুটা চার হাজার।
আয় পাঁচ হাজার পাঁচশো, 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 আয় আয় পাঁচ হাজার পাঁচশো, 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 আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার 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 আয় পাঁচ হাজার ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো কয়, আয় পাঁচ হাজার সাতশো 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 কয়, আয় আটশো কয়, আয় আটশো আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয়, আয় আটশো আটশো, আয় পাঁচ হাজার আটশো কয়, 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 আয় নয়শো কয়, আয় পাঁচ হাজার নয়শো কয়, আয় আয়
এই দিতাছি ভাই, এই মাছ নিতে এই বড়টা কত করছো? হ্যাঁ ভাই, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় গেলেটটা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, কয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় পঞ্চাশ, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আর চব্বিশশো রুপে, আয় চব্বিশশো পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, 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 আয় সাতাশ, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, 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 আয় সাত আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো রুপে আড়াইশো, আয় নাই আড়াইশো রুপে উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় পঞ্চাশ, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় তিন হাজার, আয় তিন হাজার দশ, আয় পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় তিন হাজার বাইলন বাইলন, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, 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 আয় না ছাব্বিশশো, আয় জিনিসটা বলা দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।
বারোশো, আয় বারোশো, আয় বারোশো, বারোশো, আয় আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আরো মাঝে যারা
আছে কি না উলেটা উল্লা পুরা গালা বইরা থুয়া দেয় রে ইয়ে তাম। হ্যাঁ, আমি তো এদিনই খেলাই। আয় কত কত গেছে? আয় দুই হাজার, আয় বাইশশো, তেইশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় তিন হাজার, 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 আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, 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 আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, কত? বত্রিশশো। আরেকজনে কয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ, পঞ্চাশ, বত্রিশশো, তেত্রিশশো, দুইজন, চৌত্রিশশো, আয় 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 পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, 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 আয় সাতত্রিশশো। জিনিসটা ভরা, জিনিসটা ভরা। আর না, ছত্রিশ।